সম্ভব বিষ্ণু বৃক্ষ বিলাসিনা নির্জরিণী দুঃখ দাবানাল দগ্ধ দিনহীন জনে জুড়াও মাসে ওষুধা ধরা পরিশনে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালবেলা আমার পুজোটা কমপ্লিট করে আমি একবারে ড্রেস ট্রেস পরে রেডি হয়ে চলে এসেছি। আর এখানে বসিয়ে দিয়েছি আজকে ডালিয়া খিচুড়ি। এই যেখানে হচ্ছে ডালিয়া খিচুড়ি হচ্ছে, খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আর এখানে আলু ভাজা আর বেগুন ভাজা করে নিয়েছি। এখানে টমেটোটা কেটে রেখেছি, চাটনিটা হবে। এর মধ্যে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দিয়েছি, তাহলে এটা খেতে আরো সুন্দর হয়ে যাবে। ব্যাস, ডালিয়া খিচুড়ি কমপ্লিট হয়ে গেল। এত ধোয়া উঠছে যে ক্যামেরাটাই আবছা হয়ে যাচ্ছে।
এই সবাই আমি বাড়ি থেকে বাড়িতে ফিরছি। আহ আমি দেখছি পিছন দিকে কেউ আসছে নাকি আমার। আর এখানে তনু দিদি আমাদের জন্য দরজাটা খুলে দিচ্ছে। এই দেখো, কষ্ট, ভগবান যে কবে দিন দেবে কি জানি এই কষ্টটা থেকে।
চিকেন,
ইয়েস চিকেন। আজকে সিঙ্গারা নিয়ে এসেছি আসার সময়। তনু আবার কি করেছে, সস নিয়ে এসেছে। সস, সিঙ্গারা আর কফি খেলে গ্যাস হবে জানিস। সিঙ্গারার সঙ্গে মানুষ কেউ আবার কফি দিয়ে সিঙ্গারা ঠিক আছে, আবার তার সঙ্গে সস, হ্যাঁ তার সঙ্গে সস, বস
বস, দাঁড়া,
এইসব উল্টো উল্টো খাওয়া না, সসটা খাওয়া যাবে না।
মাটু মাটু, খালি লাভ করিস।
আজকে আসার সময় চিকেনটা নিয়ে এসেছি, এটা আলাদা করে রেখেছি। আর কুমড়ো নিয়ে এসেছি, আজকে একটু কুমড়ো হবে। আর ধনে পাতা নিয়ে এসেছি কিছুটা, আর শসা নিয়ে এসেছি এক কিলো। দিয়েছে চিকেনটা এই টিফিন ডিপেটা করে চলে যাবে এখন ফ্রিজের ভেতরে। আর কুমড়োটা থাকবে, ধনে পাতাটা ইয়ে করতে হবে। ছোটখাটোগুলো বড়গুলো ধরবো না। পাতা না এরকম প্লাস্টিকে করে যদি রেখে দিই ফ্রিজেতেই অনেকদিন ভালো থাকে। খুব ঠান্ডা লাগছে, কাঁপুনি কাঁপুনি দিচ্ছে। এই শশাটা বরঞ্চ থাক, রাত্রিরে খাওয়া হবে। এগুলো নিয়ে ফ্রিজে করে দিই। এটা যাবে ফ্রিজের ভেতরে।
জল আছে, একটু ছোলা ভেজাবো, মানে ছোলাটা ভিজিয়ে রেখে দিয়ে যায়নি তো, আর এখন একটু গরম জলে যদি ছোলাটা ভিজিয়ে দিই অনেকক্ষণ এ হয়ে যাবে, মানে তাড়াতাড়ি ভিজে যাবে জিনিসটা। ছোলাটার দিকে ভিজে যেতে থাকবে, আর ওদিকে বাসন টাসন পড়ে আছে, ওগুলো সব মেজে ফেলবো, দিলেই হয়ে যাবে তাড়াহুড়ো করে কাজ সন্ধ্যাবেলা। এখন থাক। এটা হচ্ছে নতুন আলু তো, এইভাবে ছাড়িয়ে নিলে তাড়াতাড়ি ছাড়ানোটা হয়ে যাবে। আর কুমড়োর তরকারিটা অনেকদিন হয়ে গেছে, কুমড়োর তরকারি আর পরোটা খাওয়া হয়নি। আজকে এই জন্য কুমড়ো নিয়ে আসলাম। তনুকে বললাম তনু একটু কুমড়োর তরকারি একটু পরোটা করি, ভালো লাগবে খেতে। বললো হ্যাঁ করো, ও তো পরোটা খেতে খুব ভালোবাসে। তাই ভাবছি আটার করবো না ময়দার করবো। আটাটা তো খুব ভালো, কিন্তু পরোটা আবার ময়দারই বেশি ভালো লাগে খেতে। কুমড়োটা খুব ভালো পাকা একটা, মিষ্টি হবে খুব। কড়াতে একটু তেল দিয়ে দিচ্ছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিলে আরো ভালো লাগে খেতে, কিন্তু তনু তো আবার ইদানিং নাটক করতে শুরু করেছে না, সেই জন্য আর পাঁচ ফোড়নটা দিলাম না। এবারে এখানে এটা দিয়ে দেবো। ছোলাগুলো মোটামুটি ভাবে ফুলে গেছে, খুব ফুলে গেছে বলবো না, মোটামুটি ফুলে গেছে, কারণ মাত্র দশ পনেরো মিনিটের ব্যাপার হয়েছে। এটা আরো আধা ঘন্টা রেখে দিলে আরো ভালো হতো। কুমড়ো তরকারি ছোলা দিয়ে, তারপরে তোমার ওই পেঁপের তরকারি, হ্যাঁ ছোলা দিয়ে, পেঁপের ডালনা যেটাকে বলা হয়, একটু ঘি গরম মশলা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? আর আমি এই একটু অল্প আটার জন্য আর বাটি না, এই ছিলাটা দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস, এবার একটু জল ঢেলে দেবো, দিয়ে সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। এই যে এবার ঢাকা চাপা দিয়ে দিলেই সেদ্ধ হয়ে যাবে।
ময়দাটা মেখে এ করে নিয়েছি, লেচি কেটে নিয়েছি, আর বেলে নেবো। একটু তেল দিয়ে তেল দিয়ে বেলে নেবো।
তনুকে জিজ্ঞাসা করলাম একটুখানি আটা দিয়ে করবো, আটা দিয়ে আবার কেউ খায়? ময়দা দিয়েই খেতে হয়। আর চাকি বেলনটা রেগুলার আমি ধুই না, কিন্তু আমি মানে রুটি হয়ে গেলে রেখে দিই আর ঝেড়ে ফেড়ে, আর সপ্তাহে একদিন কি দুদিন এরম দেখে ধুয়ে দিই। সব দিন ধুলে কাঠের জিনিস বলো না, কোথায় এখন রোদ্দুর উঠছে না, বৃষ্টি হচ্ছে, সেই গুমো গুমো হয়ে গিয়ে ভুন ভুন ফুটে যাবে, সে আবার আর এক জ্বালা হবে। কি দরকার আছে, একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে রেখে দিলে ব্যাস ভালো থাকবে। আর যারা বাড়িতে আছে থাকে সবসময়, তারা এইসব চাকি বেলন ফেলন সব ধুয়ে মুছে পরিষ্কার করে ধুয়ে রেখে দিল, জল ঝরলো আবার তুললো। আমার ওইসব সময় কোথায় আর, আমারও মনটা হয় যে সারাদিন বাড়িতে থেকে সুন্দরভাবে এ করি, কিন্তু সে আর হয় কোথায়। ভগবান যাকে যতটা লিখিয়েছে তাকে ততটা ভোগ করতে হবে, তাই না? তা বলে এর কি আছে ওর কি আছে সেটা করছে, আমাকেও সেটাই করতে হবে, এরম তো মানে নয়। এটাই হচ্ছে ব্যাপার। এদিকে তরকারিটা হচ্ছে আর এদিকে পরোটাটা ভেজে নিচ্ছি। পরোটাগুলোকে এরকম মানে চপচপে করে তেল দিয়ে ভাজবো না, ওই তোমার একটুখানি হালকা করে এ করে নেবো, আগে ভালো করে রুটিগুলোকে শিখে নেবো, নিয়ে তারপরে উপর থেকে তেল ছড়িয়ে ভেজে নেবো। পরোটাগুলো বেলার সময় আমি একটুখানি ময়ান দিয়েছি, মানে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়েই গরম জল দিয়ে মেখেছি, এমনি খাস্তা হবে। এই অল্প একটু পয়ে দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, এইভাবে ভেজে নেবো, আর তেল দেবো না। আসল কথা পরোটাগুলোর কপালে এতটাই বরাদ্দ তেল, এর বেশি বরাদ্দ নয়, তাই না? মানুষের কপালের মতো, যার কপালে যতটা বরাদ্দ আছে। পরোটাগুলো ভাজা।
আর এই রাতের জন্য কুমড়োর তরকারি আর পরোটা করে নিয়েছি, শসা কেটে নিয়েছি। ওই তো আমারটা এইটা আর তনুর হচ্ছে এইটা। এই তনুর জন্য নিয়ে চলে যাই। রাতের রান্নাটা কমপ্লিট করে এইটা নিয়ে এখন তনুকে দেবো, তারপরে আমারটা আবার আনতে যাবো। কারণ একসঙ্গে তো দুটো কি করে নিয়ে আসবো, এক হাতে ক্যামেরা আবার এক হাতে এই হয় নাকি? হুম,
দাও।
খাওয়া দাওয়াটা তো কমপ্লিট হলো, এখন কি করতে হবে, আবার বাসনগুলো মাজতে হবে। এই ঠান্ডায় গো আর একদম ভাল লাগে না, খালি মনটা হয় যে অফিস থেকে আসার পর মনটা হয় যদি একটু বিছানার উপরে চুপ করে বসে থাকতাম, আর আমাকে যদি একটু কফি, তারপর রাতের ডিনার এটা যদি সামনে এসে দিত, একটু গরম জল দিত হাত ধুতে, এরম করতাম, ও তাহলে কি হতো বলো। যাকে এখন ওইসব ভেবে লাভ নেই, হওয়ার যেটা নয় সেটা হবে না, এই সবই এইখানে লিখে পাঠিয়ে দিয়েছে ভগবান, যেটুকুনি হবার সেটুকুই হবে, তাই না? তো এখন এই ঠান্ডায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বাসনগুলো মাজি, মেজে জলগুলো একটু ভরে রাখি, কারণ আজকে রাতে একটু যদি কাজটা গুছিয়ে রাখি কালকে একটু বেলা পর্যন্ত ঘুমোতে পারবো, কারণ কালকে ছাব্বিশে জানুয়ারি, আমি চিকেনটাও নিয়ে চলে এসেছি, কারণ কালকে যেন বেরোতে না হয় আমাকে, তো সেই জন্য রাতে যদি একটু গুছিয়ে রাখবো, কালকে একটু এই সাড়ে সাতটা আটটার পরে ঘুম থেকে উঠবো। তো চলো কাজগুলো রাতের মধ্যে করে নিই আগে, তারপরে আসছি, এসে তোমাদেরকে গুড নাইট বলবো, ঠিক আছে? এখানে জলগুলো ভরে রাখলাম কালকে সকালের জন্য। আর এখানে দেখো না একটা ফুলকপি সকালবেলা কেটে একটু দিতে গেছিলাম, ওই যে তোমার আর কথা বলতে বলতে আমি ভুলে যাই, ওই ডালিয়াতে, আর এইটা দেখি পরে পড়েছিল, এইটার জন্য আর ফ্রিজে ঢোকাইনি, এখানে রেখে দিয়েছি, থাক কালকে চাউমিন ফাউমিন করলে দিয়ে দেবো। আর এখানে গ্লাসটা ধুয়ে একেবারে উপর করে এখানে রেখে দিয়েছি, কালকে গরম জল খাওয়া হবে। আর এখানে বাসনগুলো মেজে ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার গ্যাসটাও সব মোছা হয়ে গেছে পরিষ্কার করে। যাক, রাতের কাজটা তো কমপ্লিট করলাম। দেখলে কথা বলতে বলতে লাইটটা অফ করবো, রান্নাঘরে ভুলে গেছি, লাইটটা অফ করে দিলাম। আর তনু তো আসার পরেই গেটে চাবি দিয়ে দিয়েছে, চাবি দেওয়ার আর কোনো দরকার নেই। রাতের বেলটাও অফ করে দেবো, আর দিয়ে এবারে ঘরে ঢুকি। এ ঘরে তনু পড়ছে, ঢুকলেই চাল্লাবে। আমি কি এ ঘরে একটু বসতে পারি?
না, যাওয়া করে মা। বাস্তবে সমস্ত না, চুপ করুন, একটু চুপ চুপ।
একটুখানি বসি, তারপরে চলে যাবো। ঠিক আছে চলো পালিয়ে যাই তো, ও আমাকে বসতে দেবে না।
যা কিছু হয়েছে বাস্তবে সমস্ত নির্ভরকে পেশাগত।
ও একটা জিনিস দেখানো হয়নি, দাঁড়াও। থেকে এই যে ডেট ক্যালেন্ডারটা অনেকদিন ধরেই বলছিলাম, স্যার একটা কিনে নিয়ে এসে রেখেছিল, আর আমি অনেকদিন ধরে বলছিলাম আমাকে একটা পেলে দেবেন দেবেন, আজকে এই ডেট ক্যালেন্ডারটা দিয়েছে। আর দেয়ালে না ক্যালেন্ডার টাঙিয়ে রাখতে একদম ভাল লাগে না, সেই কেমন চায়ের দোকান চায়ের দোকান মনে হয়, তাই না? কি বিচ্ছিরি লাগে। আর এই অন্ধকার থেকে একটু আলোই চাই। যাই হোক, কাজটা কমপ্লিট করে চলে এলাম ঘরের দরজাটা দিয়ে দিই এখন, দিয়ে বিছানায় উঠে পড়বো, আর কোনো কাজ নেই। ওকে বন্ধুরা, আজকের বকবকানি আমার এখানেই স্টপ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।